হ্যালো দর্শক বন্ধুরা, আমার নতুন ভিডিওতে আপনাদেরকে স্বাগতম। আশা করি আপনারা সকলেই ভালো আছেন। আমি সাধারণত আমার ভিডিওতে আমার হাতে কৃত্রিম প্রজননকৃত বিভিন্ন বুলের ভিডিও দিয়ে থাকি, যাতে আপনারা যারা খামারি আছেন বা দর্শক আছেন, আপনারা আপনাদের খামারে ভালো মানের সারের সিমেন্ট দিয়ে আপনার গাভীকে কৃত্রিম প্রজনন করাতে পারেন, এর জন্য দেওয়া মূলত। আজকে আপনাদেরকে দেখাবো আমার হাতে প্রজননকৃত একটি শাহিওয়াল ষাঁড়ের ভিডিও। ভিডিওতে যে ষাঁড় বাছুরটি দেখতে পাচ্ছেন সেটি হলো এডিএল কোম্পানি 100% শাহিওয়াল বুলের একটি ষাঁড়। এর বয়স হলো 14 মাস। আর গাভীটি ওর মা হলো একবারে পিওর দেশি গাভী। তা আপনাদের দেখাবো আমি ভিডিওতে। এই গাভীটি আবার হিটে আসছে, গাভীটিকে সিমেন্ট দিতে আসছি। এই গাভীটি এবারও বাচ্চা দিয়েছিল, কিন্তু গাভীটি বাছুরটি এবার বকনা হয়েছে। বকনা হওয়ার পর 20-25 দিনের দিনে বাচ্চাটি মারা গিয়েছে এলএসডি রোগ হয়ে। যা আপনারা জানেন বর্তমানে এলএসডি রোগ, এলএসডি খুব মারাত্মকভাবে ধারণ করেছে আমাদের দেশে। দেখেন এই গাভীটি থেকে এই ষাঁড়টি উৎপন্ন হয়েছে শুধুমাত্র কৃত্রিম প্রজনন করানোর ফলে। তাই আমি আপনাদেরকে বলবো, অবশ্যই আপনারা যারা খামারি আছেন অবশ্যই আপনারা এডিএল কোম্পানির ভালো মানের সিমেন্ট দিয়ে কৃত্রিম প্রজনন করবেন, যাতে আপনি একটি ভালো ষাঁড় বা ভালো একটি বকনা আপনার খামারে তৈরি করতে পারেন। আমি আবার এই গাভীটিকে 100% শাহিওয়াল 629 নম্বর সিমেন্ট দিয়ে কৃত্রিম প্রজনন করছি, যেটা আমাদের মাঠ পর্যায়ে বাচ্চা খুবই ভালো আসে। যারা নতুন দর্শক আছেন অবশ্যই আমার চ্যানেলটি ফলো দিয়ে যাবেন এবং লাইক কমেন্ট করে পাশে থাকবেন। আর যারা ইউটিউবে দেখছেন অবশ্যই আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন। ধন্যবাদ সবাইকে, ভালো থাকুন।